সুপ্রভাত দর্শক বন্ধুরা, কালকে ভিডিওটা এন্ড করতে পারি নাই, কালকে ডিব্রুগড়ে স্টে করলাম, আজকে এখন ডিব্রুগড় থেকে বেরিয়ে গেলাম। আমরা এখন হোজাইয়ের দিকে যাচ্ছি। তো আজকে এই রাস্তা দিয়ে যাব, এই শিবসাগরের রাস্তা দিয়ে যাব। দেখি কেমন রাস্তার কোয়ালিটি কন্ডিশন আপনাদের জানাবো, আপনারা আমার ভিডিওর সাথে দেখুন। আর কালকের ভিডিওটা এটার সাথে অ্যাড অ্যাড হয়ে গেল, তো আপনারা আমার ভিডিওর সাথে থাকুন।
Take the next right onto T R Phukan Road.
রাস্তাঘাট দেখাবো, কোন দিকে কোন দিকে যাই, কেমন করে যাই দেখাবো। এই দেখুন আমরা সকাল সকাল বেরিয়ে গেলাম, এখন সকাল বাজে সাড়ে ছয়টা। হ্যাঁ, আমরা বেরিয়ে গেলাম। এখন কখন পৌঁছাই জানি না, গুগল ম্যাপ বলছে আট ঘন্টা লাগবে, সাড়ে সাত ঘন্টা আট ঘন্টা লাগবে। এখন দেখি গুগল ম্যাপের আগে যেতে পারি না গুগল ম্যাপের পরে যেতে পারি, দেখি। গুগল ম্যাপের আগে তো হবে না, কারণ রাস্তায় আমরা ব্রেক দেব আরামসে।
In six hundred meters, turn left onto Assam Trunk Road.
আর সারা রাত্র বৃষ্টি হয়েছে, রাস্তার কন্ডিশন দেখুন। মৌসুমও আজকে খুব ভালো, ঠান্ডায় ঠান্ডায় চলে যাব বাড়ি। দেখি
গ্লাস নামা টান থাকবো, গ্লাস নামা। কালকে মতন ওদিকে টান করতে করে বয়।
এখানে গুগল ম্যাপে বলছে দুইটা বারোতে পৌঁছাবো, দুইটা বারোতে পৌঁছাবো। আমরা দুইটা বারোতে তো পৌঁছাবো না, হয়তো চারটার দিকে পৌঁছাবো, কারণ রাস্তায় আমরা খাওয়া দাওয়া করবো, ব্রেকফাস্ট করবো, দেখি কোথায় কি করি। সকাল সকাল বেরিয়ে পড়লাম। ওই আগে থেকে বাঁ দিকে ধরলেই আমরা ওই হাইওয়ে পেয়ে যাব, ন্যাশনাল হাইওয়ে। আর বাইপাস আগে গেলে হবে। সকাল সকাল বেরোলে একটাই লাভ যে ট্রাফিকটা কম থাকে,
Turn left onto Assam Trunk Road.
Traffic কম সকাল সকাল বেরোলে। ডিব্রুগড় ইউনিভার্সিটি, ডিব্রুগড় ইউনিভার্সিটি দেখুন, এই সাইডে ডিব্রুগড় ইউনিভার্সিটির ক্যাম্পাস। এই দিনের বেলা মানে দশটা নাগাদ আসলে তো এই রাস্তাটা যাওয়াই যায় না, এত ট্রাফিক থাকে। মানে ইউনিভার্সিটির সব স্টুডেন্টরা আসে, রাস্তা পুরো জাম হয়ে যায়।
তো কুয়াশা তো হবেই, সারা রাত্রেও বৃষ্টি হলো। যতক্ষণ রৌদ্র না ওঠে আকাশ পরিষ্কার হবে না। কিন্তু ওই কুম্ভ মেলার মতন কুয়াশা আমার জীবনে আমি দেখিনি এরকম এত কুয়াশা, বাপ রে বাপ। কুম্ভ মেলার ভিডিও হয়তো আপনারা দেখেছেন, না দেখলে উপরে I button আছে, ওখানে ক্লিক করে দেখে নেবেন কুম্ভ মেলার ভিডিওগুলো। মানে এত কুয়াশা, মানে এক মিটার ডিস্টেন্সে কিছু দেখা যায় না, এত কুয়াশা। তো এইগুলো তো কিছুই না, ওইখানে তো ভিজিবিলিটি নাই। এই দেখুন, এটা হলো বাইপাস, এটা রাউন্ড করে ঘুরে এদিক দিয়ে এদিক দিয়ে যেতে হবে। এই দেখুন কুয়াশা এত, কিছুই দেখা যাচ্ছে না। এই আমরা ফোর লাইন ধরে নিলাম, এনএইচ ফিফটিন। ও আমাদের এটাই যেতে হবে, মরান।
হুম, মরান।
কতগুলো রাস্তা, একটা ভুল হয়ে গেলে আরেক সাইডে চলে যেতে হবে। এই দেখুন ফোর লাইন ধরে নিলাম, দেখুন কি কুয়াশা। এই ফোর লাইনটা পুরো বোধহয় কমপ্লিট হয়নি, দেখা যাক কতটুকু কি কমপ্লিট হয়েছে। এখান থেকে Sivasagar sixty eight kilometre, Jorhat একশো ছাব্বিশ। এটা N H fifteen, N H fifteen. আর ডান দিকে বগিবিল চলে যায়, ওই ধেমাজি ওই দিকটাতে চলে যায়। ওই যে ডান দিকে দেখুন ওই রাস্তাটা বগিবিল চলে যায়। আমরা যে কালকে আসলাম বগিবিল ব্রিজ দিয়ে, ওইদিকে চলে যায় বগিবিল ডান দিকে। আমরা সোজা যাচ্ছি। কত কুয়াশা দেখুন। এই দিকের রাস্তাগুলো দেখুন, ফোর লাইন আজকে দশ বছর ধরে বানাচ্ছে, এত খারাপ রাস্তা, কমপ্লিটই করে না, দেখেন কাজেই বন্ধ বোধ হয়, এত রাস্তা খারাপ। শুধু এদিক দিয়ে আসা মানে আপনাদের এই রাস্তা দেখানোর জন্য, নাইলে ওই দিক দিয়ে ব্রহ্মপুত্র ওই উত্তর পাড় দিয়েই রাস্তা ভালো, ব্রহ্মপুত্র উত্তর পাড়ের রাস্তা ভালো, এই দক্ষিণ পাড়ের রাস্তা খুব খারাপ, খুব মানে বাজে রাস্তা। দেখুন কত বড় বড় গাঁথা, এত বড় বড় গর্ত, খুব খারাপ অবস্থা রাস্তা। দেখা যাক আরো কিরকম। আর ডাইভারশন তো মানে একটু ভালো রাস্তা হতে না হতেই ডাইভারশন, মানে কোন দিকে যাব এই দেখুন। মাই গো মাই, শুধু আপনাদের দেখানোর জন্যই এদিকে আসা, নাহলে ওই দিক দিয়ে চলে যেতাম। একই সময় লাগে, একটু কিলোমিটার, একটু কুড়ি কিলোমিটার বেশি এই রাস্তার থেকে, সময় একই লাগবে। এই রাস্তা দেখুন কি অবস্থা, ফোর লাইন দেখুন, এটা একটা ফোর লাইনের রাস্তা হলো। এই দেখুন, হ্যাঁ মনে হচ্ছে বাঘে খামচি মারছে। হ্যাঁ, এত বেকার রাস্তা। আপার আসামে আসা বহুত কষ্টকরের ব্যাপার, রাস্তাই ভালো না। এইখানে কিলোমিটার মানে স্পিড লিমিট লিমিট যা দিছে তার থেকে আরো কমেই চলে গাড়ি, কারণ স্পিড মেনটেন করা যায় না এখানে, এত রাস্তা খারাপ। আপনারা, আমি বলবো যে আপনারা আপার আসাম আসলে ওই উত্তর পাড়ের রাস্তাটা ধরবেন, ওই দিক দিয়া কলিয়া ভোমরা ব্রিজ দিয়া গিয়া ওই দিক দিয়া গিয়া আপনার বগিবিল দিয়ে এদিকে আসতে পারেন। রাস্তা ভালো, গাড়িও ভালো থাকবে, একই সময় কুড়ি কিলোমিটার এক্সট্রা হবে শুধু, কিন্তু সময় মতন পৌঁছে যাবেন শিবসাগর টাউন ঢুকে। আর আমরা যেতেছি বাইপাস, শিবসাগর টাউন বাদিকে, আমরা সোজা বাইপাস। হ্যাঁ, প্রত্যেকটা সিটিরই বাইপাস করে দিছে সময় বাঁচানোর জন্য। মাত্র কটা বাজে বাবু? আটটা পনেরো। আমরা বাড়ি ছিলাম কটার সময়? সাড়ে ছয়টা, সাড়ে ছয়টা, সাড়ে সাতটা, সাড়ে আটটা, মোটামুটি অলমোস্ট দুই ঘন্টা, পৌনে দুই ঘন্টায় মাত্র শিবসাগর পাইলাম আশি কিলোমিটার। ডিব্রুগড় থেকে এখন পর্যন্ত আশি কিলোমিটার গাড়ি চালালাম, পৌনে দুই ঘন্টায় আশি কিলোমিটার। ভাবুন ভাবুন যে রাস্তাটা মানে কতটুক ভালো, এবার আন্দাজ করে নেন আপনারা যে রাস্তাটা কতটুক ভালো। পৌনে দুই ঘন্টায় আশি কিলোমিটার মাত্র, কমসে কম একশো কিলোমিটারের উপরে যাইতে লাগতো যদি নর্মাল রোডও হইতো। এত বাজে রাস্তা, আর ডাইভারশন ডাইভারশন, রাস্তার অবস্থা নাই, গাড়ির অবস্থা নাই, একদম মানে এত কাদা, এত রাস্তা বাজে, বড় বড় গর্ত। আপনারা যদি আপার আসাম আসেন ওই দিক দিয়ে আসলেই আপনাদের ভালো হবে, উত্তর পাড় দিয়ে। ওইদিকে রাস্তা ভালো, ফোর লাইন, গহপুর পর্যন্ত তো আপনার ফোর লাইন পাবেন, তারপর সিঙ্গেল রোড, তাও সিঙ্গেল রোড হলেও ভালো, এই দিক থেকে ভালো। গাড়ি চালিয়ে বোর হবেন না, গাড়িটাও নষ্ট হবে না। খুব খারাপ অবস্থা।
হ্যাঁ, এই তো বাঁদিকে, বাঁদিকে ব্রিটিশ জমানার জেল। জেল এখনো বোধহয় চালু আছে। বাম দিকে জোরহাট টাউন যায়, আমরা তো বাইপাস নিয়ে নিলাম। এই দেখুন বাইপাস, বাঁ দিকে জোরহাট টাউন। জোরহাট টাউনে পৌঁছাইলাম এখন কটা বাজে? সাড়ে নটা বাজে, সাড়ে নটা বাজে। আর আপনার একশো একশো চল্লিশ কিলোমিটার চালালাম সাড়ে ছটার থেকে সাড়ে নটা, সাড়ে ছয়টা, সাড়ে সাতটা, সাড়ে আটটা, সাড়ে নটা, চার ঘন্টায়, তিন ঘন্টায় আপনার মাত্র একশো চল্লিশ কিলোমিটার, তিন ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার। ভাবুন যে রাস্তা কত ভালো। জোরহাট বাইপাস, এখন জোরহাট বাইপাসে আছি, জোরহাট বাইপাস। তিন ঘন্টায় একশো চল্লিশ কিলোমিটার, একশো পঞ্চাশ কিলোমিটার না, মানে ঘন্টায় ঘন্টায় আপনার পঞ্চাশ কিলোমিটার আর চলে না, এইরকম রাস্তা। এবার ভাবুন কি কষ্ট, ভাবুন আপনি। এই যে আমরা এখন জোরহাট বাইপাস দিয়ে মানে বাইপাস আউট করে দেব। এই বাঁ দিকে ঢুকলেই জোরহাট টাউন। আমরা তো ওই দিক দিয়ে জোরহাট টাউনে ঢুকি নাই, বাইপাস দিয়ে আসছি, তো এখনও ওই বাইপাস দিয়েই চলে যাব। এই দেখুন বাঁ দিকে আপনার জোরহাট টাউন যায়, আমরা সোজা যাব। পুলিশ ট্রেনিং কলেজ দেখা ভালো করে, পুলিশ ট্রেনিং কলেজ। কালকে এখানে এসে আইছিল না, ওই কালকে না পরশু দিন অমিত শাহ, অমিত শাহ আসছিল না এখানে Dergaon India. Police police training centre আসামের মধ্যে এইটাই পুলিশ ট্রেনিং সেন্টার। রাজ্যের পুলিশ একাডেমি। এখানে অমিত শাহ পরশু দিন আগে দেখুন টোল বুথ বানিয়েছে, মানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা একটা টোল থাকবে। এখানে টোল এখনো চালু হয়নি, মানে চালু হবে, চালু হলে তো এখানে টোল দিতে হবে। মানে নগাঁও ডিস্ট্রিক্টে হয়ে গেল, নগাঁও থেকে এদিকে আসার জন্য আপনার গোলাঘাট ডিস্ট্রিক্ট একটা হয়ে গেল, জোরহাট ডিস্ট্রিক্ট, তারপরে শিবসাগর ডিস্ট্রিক্ট, ডিব্রুগড় ডিস্ট্রিক্ট। কটা ডিস্ট্রিক্ট হলো? শিবসাগর, জোরহাট, ডিব্রুগড়, গোলাঘাট, নগাঁও, পাঁচটা ডিস্ট্রিক্ট, পাঁচটা টোল পাবেন এখানে।
পাঁচটা ডিস্ট্রিক্টে পাঁচটা টোল দিতে হবে এই রাস্তায় আসলে। আর ওই রাস্তায় গেলে ওই দুইটাই টোল। একটা হলো আপনার ওই বরকা, এই বগিবিল, বগিবিল বলছি, ওই কলিয়া ভোমরা ব্রিজের সামনে একটা একটা টোল, আর একটা টোল আছে বিশ্বনাথ চারিয়ালির ওইখানে আশেপাশে, চালু হয়নি, মানে ওইদিকে দুইটা টোলই হবে। আর এদিকে আসলে পাঁচটা টোল দিতে হবে যদি চালু হয়ে যায় টোল, এখনো চালু হয়নি। দেখুন এদিকে সিঙ্গেল রোড, আপনার নুমলিগড় থেকে পার হয়ে আর ফোর লাইন পেলাম না, এদিকে ওই সিঙ্গেল রোড। ওই দেখুন এদিকে কি ফোর লাইন হবে কি হবে না তাও জানি না, কোনো তো কাজ চলছে বলে তো কিছু বোঝা যায় না। এখন বোকাখাত আসবে, আমরা তো এই নুমলিগড় পার হয়ে গেলাম, এখন বোকাখাত আসবে। বোকাখাতের পরে আসবে আপনার কাজিরাঙ্গা। এই দেখুন ট্রাকটা কোথায় ঢুকে গেছে, রং সাইডে আসছিল, কোথায় ঢুকে গেছে, এই একদম খাদে পড়ে গেছে। আর এটা হলো গোলাঘাট ডিস্ট্রিক্ট, আগে থেকে বাঁ দিকে গেলে আপনার এই নুমলিগড় পড়বে। এই দেখুন আমরা নুমলিগড় পৌঁছে গেছি। নুমলিগড় এই বাঁ দিকে গেলে আপনার এই Numaligarh refinery, Numaligarh town, Numaligarh refinery বাঁ দিকে। আর আমরা সোজা যাচ্ছি এই দিক দিয়ে গিয়ে আপনার গোলাঘাট হয়ে নুমলিগড়, নুমলিগড় এদিকে গোলাঘাট হয়ে আপনি নাগাল্যান্ড ঢুকতে পারেন, ডিমাপুর। আমরা এখন বোকাখাত এসে পৌঁছাইলাম। তো আমরা আর এখন রাস্তায় কিছু বানাবো না, কারণ আমার বাড়িতে তাড়াতাড়ি যেতে হবে, কাজ আছে। তাই বোকাখাত এখানে স্টপেজ দিলাম। এখানে এই হোটেলে হোটেলে আসলাম, পুরি সবজি খাবো, খেয়ে দুইটার মধ্যে বাড়ি পৌঁছে যাব। বাড়ি গিয়েই ভাত খাবো, কেননা হঠাৎ করে গরম পড়ে গেল না, তো দোকানে অনেক কাস্টমার আসতেছে, তাই আমার তাড়াতাড়ি যেতে হবে, দুটার মধ্যে পৌঁছে যাব। তো এখন বোকাখাত, বোকাখাত থেকে তারপর যাব নুমলিগড় থেকে। এখন পর্যন্ত সিঙ্গেল রোডই আছে, ফোর লাইন আর পাই নাই। কোথার থেকে আবার ফোর লাইন পাই জানাবো আপনাদের। ঘাট থেকে আমরা এখন রওনা দিলাম। আধা ঘন্টার ব্রেক নিয়েছিলাম, সকালবেলা কিছু নাস্তা করি নাই, তো নাস্তা করে নিলাম। এখন ডাইরেক্ট হোজাই যাব, হোজাই গিয়েই ভাত খাবো। আধা ঘন্টা ব্রেক নিলাম।
এটা এটা দেখুন, এখানে হলো কাজিরঙ্গা করিডোর ঢুকে গেছি। এই দেখুন মিটার লাগানো, দেখেছেন? মিটার লাগানো জায়গায় জায়গায়, বিশ কিলোমিটার, তিরিশ কিলোমিটার, বুঝলেন? এই দেখুন, আর জায়গায় জায়গায় ক্যামেরা লাগানো দেখুন, যত কিলোমিটার স্পিড অত কিলোমিটারে যেতে হবে, বুঝলেন? তার থেকে কমে যাও অসুবিধা নেই, কিন্তু বেশিতে গেলে ফাইন। এটা পুরো এনিম্যাল করিডোর, এনিম্যাল করিডোর, জায়গায় জায়গায় স্পিডোমিটার লাগানো আছে, সব দিকে ক্যামেরা লাগানো দেখুন। হ্যাঁ, ওই যে উপরে ক্যামেরা দেখুন, দেখেছেন? সব আস্তে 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 যেতে হবে। ওই দেখুন ওইটাতে ফোরটিন যাচ্ছে, ওই টাটা মোবাইল কততে যাচ্ছে দেখাবে দেখুন। এই দেখুন চৌত্রিশ, পঁয়ত্রিশ, দেখুন ছয়ত্রিশ কিলোমিটার স্পিডে গেলাম। হ্যাঁ, এই দেখুন আমরাও কত কিলোমিটারে যাচ্ছি দেখুন, দেখেন? এই দেখুন স্পিডোমিটার জায়গায় জায়গায় লাগানো আছে। দেখুন একদম আস্তে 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 যেতে হবে, নাইলেই চালান কাটবে, নাইলেই চালান। দেখুন টোয়েন্টি কিলোমিটার স্পিড দিয়েছে, টোয়েন্টিতেই যেতে হবে। হয়তো একটু মাঝে মধ্যে একটু মিটারটা বেশি হয়ে যায়, এত আস্তে চালানো যায় না। আমরা কহরা ডিভিশন পৌঁছে গেলাম। কহরা যেটা মেন গেট, ওটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন মেন মেন গেট কহরা। এই যে দেখুন কহরার মেন গেট, এদিক দিয়ে যায় কহরা, মানে সাফারি করতে যায়, জিপ সাফারি। এই দেখুন, হ্যাঁ বাঁদর একটা ছিল, কোথায় চলে গেল? ওই দেখুন বাঁদর, দেখেছেন কত বাঁদর। এটা বুড়িমাই থান, মানে দুর্গা দুর্গা ঠাকুরেরই।
এটা আপনার বাগরি ডিভিশন, বাগরি সাফারি এখান থেকেই করে। কহরা দেখালাম, এটা হলো বাগরি ডিভিশন। ওই দেখুন দুইটা গন্ডার এখানে দাঁড়িয়ে আছে, দেখুন, দেখেছেন গন্ডার দুইটা দাঁড়িয়ে আছে। আমরা এখন কলিয়াবর তিনালি পেয়ে গেলাম। এই যে দেখুন কলিয়াবর তিনালির ব্রিজটা বানাচ্ছে। তো বলছি যে আপনার নুমলিগড় থেকে এই কলিয়াবর তিনালি পর্যন্ত কোনো ফোর লাইন নাই, সিঙ্গেল রোড। আপনার ওই কাজিরাঙ্গা মানে অসহ্য ব্যাপার হয়ে গেল। কাজিরাঙ্গা আপনার ফোরটি কিলোমিটার স্পিড, জায়গায় জায়গায় মিটার বসানো। তো আমি তো যতটুকু পেরেছি ফোরটির নিচেই চালিয়েছি, কোনো কোনো জায়গায় একটু স্পিডও দিয়েছি। মানে অ্যাকচুয়াল যারা সবসময় ওই রাস্তায় সফর করে ওরা জানে কোথায় কোথায় সেন্সর লাগানো আছে, ক্যামেরা লাগানো আছে, ওই জায়গাগুলোতে কি করে ওরা স্লো করে দেয়, আর বাকি জায়গাতে পুরো স্পিডে চালায়। তাই ওদের তো মেকআপ হয়ে যায়। এখন আমরা তো নতুন লোক ওই রাস্তায়, তো কোন জায়গায় কি চিনি না, হঠাৎ করে দেখি সামনে স্পিড দিলেই হঠাৎ করে দেখি যে সামনে ওই সেন্সার চলে আসে। তো এখন চালান কেটেছে কিনা জানি না, ওই তো বাড়িতে গেলে মোবাইলে মেসেজ দেখলে বুঝবো, আর নাহলে তো বোঝার ক্ষমতা নেই। যদি চালান কাটে তো জানাবো। কিন্তু নুমলিগড় থেকে এই কলিয়াবর এই তিনালি পর্যন্ত কোনো ফোর লাইন নাই, সিঙ্গেল রোডেই ওভারটেক করে করে আসতে লাগে, এক নম্বর। তারপরে দু নম্বর কথা হলো আপনার ডিব্রুগড় থেকে জোরহাট পর্যন্ত রাস্তা খুবই খারাপ, খুব খারাপ মানে খুবই খারাপ। আর আপনার এই জোরহাট থেকে নুমলিগড় পর্যন্ত ভালো রাস্তা, খুবই ভালো রাস্তা। তো ওভারঅল ঠিকই আছে। আমার মনে হয় কেউ যদি ডিব্রুগড় যায় বা তিনসুকিয়া যায়, যারা শিবসাগর যায় বা জোরহাট যায় তাদের জন্য এই রাস্তাটাই বেস্ট। কিন্তু যারা ডিব্রুগড় বা তিনসুকিয়া যায়, আমার মনে হয় বগিবিল দিয়ে যাওয়া ভালো হবে, বগিবিল দিয়ে যাওয়া ভালো হবে। কেননা আপনার ওই রাস্তাটাই মানে সময় কম লাগবে আরও বেস্ট। এই দিক থেকে আপনি ওই কলিয়া ভোমরা পার করে কলিয়া ভোমরা পার করে ওইদিকে চলে যাবেন উত্তর উত্তর পারে, ওই দিক দিয়ে আপনি ওই বগিবিল হয়ে বেরিয়ে তারপরে ডিব্রুগড় যান বা ওই তিনসুকিয়া যান, যেখানে যান ভালো হবে আমার মনে হয়। আমি তো আমি তো আরেকবার গেলে আমি ওই দিক দিয়ে যাব, আমি আর এই এই রাস্তা এই রাস্তা আর ধরবো না আমি, বুঝলেন? এই রাস্তাতে আর যাব না আমি। তো আমার ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন। আর এই রাস্তাটুকু আর নতুন করে দেখাচ্ছি না, কেননা এই রাস্তা দিয়ে তো গেলাম যখন, তখন তো দেখলেনই এই কলিয়াবর তিনালি পর্যন্ত, এই রাস্তাটা আর দেখাচ্ছি না নতুন করে। তো এখন সোজা বাড়ি যাই। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলবেন আর সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভিডিওটা দেখেন, ম্যাক্সিমাম আমার দর্শকবৃন্দরা ভিডিওটা দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না। তো সাবস্ক্রাইব না করলে কি হয়, মোটিভেশন পাই না আমি, হ্যাঁ, ভিডিও বানানোর মানে ইচ্ছাটা হয় না আর কি। তাই বলছি আপনারা সাবস্ক্রাইব করুন, আমাকে মোটিভেট করুন, তবে ভালো লাগবে। আবার নতুন জায়গায় যেতেও ইচ্ছা করে, মানে নতুন জায়গায় তো যাই আমিও মাঝে মাঝে তো যাই, সব জায়গায় ভিডিও বানাই না, কেননা ভিডিও বানাতে ইচ্ছে করে না, কেননা কেউ সাবস্ক্রাইব করে না, আর অনেকে তো আর এমনি স্কিপ করে দেখে, বুঝলেন না? তো আমি এই বলেই আমার ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ।